আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড এবং মামলার রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি মামুনের ৫ বছরের কারাদণ্ডের রায় ঘোষণার পর নীলফামারীতে মিষ্টি বিতরণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। বিকেলে রায় ঘোষণার সঙ্গে সঙ্গে আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে সদস্যরা একে অপরের মুখে মিষ্টি তুলে দেন। পরে পুরো আদালত চত্বর ও আশপাশের সড়কের পথচারীদেরও মিষ্টি বিতরণ করা হয়।
আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে আজকে যে ফাঁসির রায় হয়েছে, সেই রায়টাতে দেশের জনগণের সঙ্গে আমরা সবাই খুশিটাকে শেয়ার করার জন্য আজকে আমরা মিষ্টি বিতরণ করেছি এবং সবাই এই আনন্দটাকে ভাগাভাগি করে নিয়েছে, উপভোগ করতেছি। সাধারণ মানুষের প্রত্যেকেরই অভিব্যক্তি ছিল অত্যন্ত পজিটিভ, তারা সবাই খুশি এবং তারা খুশি মনে মিষ্টি খেয়েছে এবং পাশাপাশি দুই একজন আরও বেশি বলেছে যে ভাই আমি রাজপথে ছিলাম, আমি আহত হয়েছি বা আমি একজন Sheikh Hasina কে সাপোর্ট করি না, আমি তার ফ্যাসিস্ট শাসনকে সাপোর্ট করি না, এইসব কারণে বিভিন্ন জন চেয়ে নিয়ে খেয়েছে মিষ্টি। এটাতে প্রমাণিত হয় যে Sheikh Hasina র ফ্যাসিস্ট শাসনকে কোনোভাবেই জনগণের শাসন বলে যে তারা দাবি করতো, এটা সম্পূর্ণ অন্যায় একটা শাসন, অনৈতিক শাসন ছিল এবং অনতিবিলম্বে আমাদের কাছে সরকারের কাছে দাবি এই রায় দ্রুত যেন কার্যকর হয়।
মিষ্টি বিতরণ শেষে আদালতে স্বাভাবিক কার্যক্রম চলতে থাকে। সময় সংবাদ, Nilphamari.